হ্যালো ভিউয়ার্স, আপনাদের দেখাবো মীরসরাই পশ্চিম পাশে যে খাল ভেঙে যে বৃষ্টির পানি সহ পর্যাপ্ত পরিমাণ পানি মানুষের বাড়িঘর, রাস্তায়, যানবাহন আসলে সব ডুবে একাকার। জনজীবন আসলে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। বাড়িঘরের পানি মানুষের জীবনযাত্রার অনেক ব্যাঘাত ঘটেছে। সব কিছু খাল ভেঙে এবং অতিরিক্ত বৃষ্টির কারণে আসলে সব জায়গায় এ ধরনের বন্যার কবলে মানুষ পড়েছে, মানুষের জীবনযাত্রা ব্যাঘাত ঘটেছে। ভিডিওটা আপনারা দেখলে দেখবেন যে কী পরিমাণ পানি রাস্তার উপরে, যানবাহন চলাচলে অনেক সমস্যা হচ্ছে, মানুষের চলাচলে সমস্যা হচ্ছে। আল্লাহ যেন সবাইকে এই দুর্যোগের অতিবৃষ্টিতে মানুষের জীবনযাত্রাকে আল্লাহ হেফাজত করে। সবাই যার যার জন্য দোয়া করবেন, যাতে সবাই বিভিন্ন সমস্যা থেকে পরিত্রাণ পায়। সব বাড়িঘর রাস্তাঘাট ডুবে একাকার। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমার খড়ের ঘরের মুধন বেহাই ছেদা হয়েছে, ঝিরি ঝিরি জলে বাজা কাদা হয়েছে, কাপড় কাপড় সবাই ভিজেছে। আমার খড়ের ঘরের মুধন বেহাই ছেদা হয়েছে, ঝিরি ঝিরি জলে বাজা কাদা হয়েছে, কাপড় কাপড় সবাই ভিজেছে। আমার খড়ের ঘরের মুধন বেহাই ছেদা হয়েছে, ঝিরি ঝিরি জলে বাজা কাদা হয়েছে, কাপড় কাপড় সবাই ভিজেছে। আমার খড়ের ঘরের মুধন বেহাই।